না বাবা, যা ভেতরে চলে যা।
দাঁড়িয়ে আছে, সরছেই না, বলছি মুখের সামনে ক্যামেরাটা দাঁড়িয়ে।
তিনটে
আসবেই। কোথায় কোথায় যাবে আজকে? আর
তিনটে পেমেন্ট করে দিয়েছি।
কে আমি? আর কোথাও যাবো না।
এখান থেকে বেরিয়ে যাবে? কখন বেরিয়ে যাবে? কখন বেরিয়ে যাবে?
দেখি কবে এলাম,
এলে কখন? সবে?
মানে একটু আগে হয়ে গেছে অনেকক্ষণ।
তিনটে পেমেন্ট করে দিয়েছে।
রাজুদা বলি,
তিনটে তো।
তুমি ডায়লগটা একটু দাও হালকা করে, দাঁড়াও।
ডায়লগ দেবে?
হুম, স্টার্ট করো। রাজুদা, সেই ফেমাস ডায়লগটা হবে নাকি?
হ্যাঁ বলো, কেন হবে না?
তো বলো একটু শুনি।
এক প্লেটে তিনটে পরোটা, আনলিমিটেড তরকারি, একটা আপেল পেঁয়াজ, একটা কাঁচা লঙ্কা, মাত্র তিরিশ টাকা। যাতে হবে না, টেনেরও টিকিট। স্যার বলুন স্যার।
তাই নাকি?
তিনটে করে দু জায়গায়, তিনটে করে দু জায়গায়,
তাই নাকি?
হ্যাঁ তিনটে করে দু জায়গা।
তিনটে করে দু জায়গায়,
ডিম দেবো না?
এক এক জায়গায় ডিম দাও, দুটো ডিম দাও।
আমি তো সেই উঠেছি পাঁচটা, সাড়ে পাঁচটার সময় উঠে আমি
দাদা, দুটো পরোটা একটা ডিম।
ট্রেন মিস নাকি?
ট্রেন মিস না, আমার ওরম টাইমে অনেকক্ষণ সময় লাগে।
ও হ্যাঁ হ্যাঁ, সেই
তিনটে করে দু জায়গা, পয়সাটা দেবেন কাকু।
একা
আমি তো জানি এটা করে বাড়ি যাবো, আর তুমি তো এত ভোরবেলা উঠতে, আমি জানি না যে তুমি এত সকাল সকাল উঠবে।
এইদিকে দাও, ওই এইদিকে দাও, ওইভাবে হয় না, ওইভাবে ফটো।
আগের বারে বলেছিলে
না যাই,
আমি
লাইনটা করো, লাইনটা করো, নাহলে এখানে পৌরসভাতে ঝামেলা হবে। বলুন স্যার বলুন।
তোমার বোন কালকে ভুলে গেছে।
আর কি?
পরে গেলে ভিডিও করতে পারবে না।
আমি ফোনে কালকে রেখে দিয়েছি বাইরে, কারণ জানি রেখে দিলে কোথায় ঘেমে আবার কালো রংটা উঠে যাবে। সকালে আনতে ভুলে গেছি।
রাজুদা, একটু কুমড়ো একটা প্লেট দেবে হাতে।
দুটো করে দু জায়গা। দাদা কত? দুটো কুড়ি।
দুটো পরোটা ডিম তিরিশ টাকা।
ঠিক আছে, বলে বলে তারপর তুমি কাস্টমারকে দিয়ে দাও।
চাঁদপাড়ায় আমি যাব, গিয়ে আমি একজনকে মারবো, কিন্তু সে মনে আছে, আমি অন ক্যামেরায় বলছি, সে আছে আমাকে।
এ আমি ক্যামেরা বন্ধ আমার।
হ্যাঁ অন ক্যামেরা করো না।
বলো বলো,
আমার কাকা আমার মা তুলে একজনকে গালি দিয়েছে একজন, আমি তাকে আমার লোকজন নিয়ে যাব, যেহেতু আমার এলাকা, আমি তাকে মারবই। এটা আমার মাকে গালাগালি দিয়েছে।
কি বলছো তুমি এসব সকাল সকাল?
হ্যাঁ সকাল সকাল। তোমার মাকে যদি কেউ খিস্তি গালি দিত তুমি ঠিক থাকতে?
না, একদমই না।
তো চাঁদপাড়ায় আজকে তোলপাড় হচ্ছে, দেখো না আজকে কি হয়, করতে পারো।
তাই নাকি? আচ্ছা, ভিডিওটা কি পোস্ট করতে পারবো?
আমার মাকে তুলে একজন গালি করেছে, তাকে আমি দেখে নেব।
কে সেই মহান ব্যক্তি কে?
সে যে শুনবে সে বুঝতে পারবে কে, তোমারও জানতে হবে না।
দুটো করে দু জায়গা, দুটো করে দু জায়গা,
আচ্ছা, আমি আমি কি জানতে পারবো সেটা পরে কি?
হ্যাঁ কেউ না কেউ, ধরো একশো জনকে ইনভাইট আছে তো, তার মধ্যে একজন আমার মাকে গালি করেছে, অন রেকর্ড আছে এবং এস এম এস আছে।
এখন দরকার নেই জানার।
এবার দেখি আমি পারি না, সে আমার যা পারে করে নেবে,
দুটো করে দু জায়গা, দুটো করে দু জায়গা।
খেলা গেলি হবে আজকে।
আজকে রাজুদাকে আমি অন্যরূপে দেখবো।
ভিডিও করবো তো?
আমি কিছু করবো না, যে করা সে করবে।
ও সাতটা থেকে প্রোগ্রাম শুরু হচ্ছে।